মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 6 অধ্যায় 1 থেকে 4 পদ। দানকর্ম যেন লোক দেখানো ব্যাপার না হয়। সাবধান, সকলের সামনে নিতান্তই লোকদের দেখাবার জন্য কোনো ধর্মকর্ম করতে যেও না। তা যদি করো, তবে স্বর্গে বিরাজমান তোমার পিতার কাছ থেকে তোমরা কিন্তু কোনো পুরস্কারই পাবে না। তাই যখন তুমি কাউকে ভিক্ষা দাও, তখন তুড়ি বাজিয়ে তা ঘোষণা করতে যেও না। ভণ্ড লোকেরাই তো মানুষের প্রশংসা কুড়োতে যত সমাজগৃহে ও পথে ঘাটে সেইভাবে ভিক্ষা দিয়ে থাকে। আমি তোমাদের সত্যিই বলছি, তাদের পুরস্কার তারা পেয়েই গেছে। যখন তুমি কাউকে ভিক্ষা দাও, দেখো তোমার ডান হাত যে কি করছে তোমার বাঁ হাত যেন তা জানতে না পারে। তোমার এই ভিক্ষাদান বরং গোপনই থাকুক। তাহলে তোমার পিতা, যিনি গোপন সবকিছু দেখতে পান, তিনি তোমাকে পুরস্কৃত করবেন। প্রভুর বাণী।